সকাল সন্ধ্যা প্রত্যেক দিন আমাদের এমন কিছু আমল থাকে যে আমলগুলো যদি আমরা না করি প্রতিনিয়তই বিপদের সম্মুখীন হব এবং সেই বিপদগুলো আমাদের উপর এমনভাবে আসবে যে আমরা ওই বিপদ থেকে উত্তরণের কোনো রাস্তাও পাবো না। পরবর্তীতে দেখা যায় সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা এমন এমন হারাম কাজে লিপ্ত হই যে হারাম কাজগুলো আমাদেরকে আরো বিপদ ডেকে নিয়ে আসে। তা আজকে আলোচনা করব প্রতিদিন সকাল সন্ধ্যা কিছু আমল, যে আমলগুলো ফজরের নামাজের পর অথবা ঘুম থেকে উঠে আমাদের অবশ্যই করা উচিত। প্রথমত, সকাল থেকে ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে এই আমলটা আমরা করব। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পড়বে তার জন্য সমস্ত গুনাহের কাফফারা হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা বরাবর হয়। মাজমায়ে জাওয়ায়েদ রেওয়াত থেকে নেওয়া হয়েছে। কেউ যদি বলে ভাই দলিল দেন, এই দলিলটা দিতে পারেন। মাজমায়ে জাওয়ায়েদ একটা দলিলের কিতাব। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পড়বে তার জন্য সমস্ত গুনাহ কাফফারা হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা আমরা প্রত্যেকদিন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার অবশ্যই পড়ব। ইনশাআল্লাহ আমাদের গুনাহের কাফফারা আল্লাহ তাআলা করে দিবেন। দুই নম্বর আমল, যে ব্যক্তি যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পাঠ করবে সে মৃত্যু পর্যন্ত চার প্রকার রোগ থেকে হেফাজত থাকবে। কুষ্ঠরোগ, মানসিক রোগ, অন্ধত্ব রোগ, প্যারালাইসিস রোগ। কি করতে হবে? নিম্নোক্ত যে দোয়াটা আছে এটা প্রত্যেকদিন তিনবার করে, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার করে পাঠ করতেই হবে। আল্লাহ তাআলা চারটা রোগ থেকে তাকে হেফাজত করবেন। কুষ্ঠরোগ থেকে হেফাজত করবেন, মানসিক রোগ থেকে হেফাজত করবেন, অন্ধত্ব থেকে হেফাজত করবেন, প্যারালাইসিস থেকে হেফাজত করবেন। মাজমায়ে জাওয়াদে এই কিতাব এই আমলের দলিল দেওয়া আছে। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহিল আযিমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলি, সুবহানাল্লাহিল আযিমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা এভাবে তিনবার করে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা পড়বো ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া সাতবার পড়বে সে জাহান্নাম থেকে হেফাজত থাকবে থাকবে। আমরা অবশ্যই খেয়াল রাখবো যে আমরা এই দোয়াটা প্রত্যেকদিন সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পড়বো। সকাল এবং সন্ধ্যা এই জন্য বলা হয়, সকালে ফজরের পর এবং সন্ধ্যায় মাগরিবের পর এটাকে টার্গেট করা হয়। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া সাতবার পড়বে সে জাহান্নাম থেকে হেফাজত থাকবে। আবু দাউদ শরীফ থেকে নেওয়া হয়েছে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা সকালে ফজরের নামাজের পরে সাতবার আমরা অবশ্যই পড়বো, মাগরিবের নামাজের পর সাতবার আমরা অবশ্যই পড়বো মনে করি ইনশাআল্লাহ।
এখন চার নম্বর আমল, যে ব্যক্তি নিম্নের দোয়া দশ বার পাঠ করবে সে দশটি নেকি পাবে, দশটি গুনাহ মাফ হবে, দশজন গোলাম আজাদ করার সওয়াব দেওয়া হবে এবং সমস্ত অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আরেকবার বলি ভাই, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা দশ বার পাঠ করবে, দশ বার, মনে করি আমরা দশ বার, সে দশটা নেকি পাবে, মানে আল্লাহ তাআলা ইনস্ট্যান্ট দশটা নেকি তাকে দান করবেন, দশটা গুনাহ মাফ হবে, মাফ করবেন, দশজন গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলাকে দান করবেন এবং সমস্ত অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এই দোয়াটা তিরমিজি শরীফ থেকে নেওয়া হইয়াছে। দোয়াটা হচ্ছে, যেটা আমরা দশ বার পড়বো মনে করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আমরা অবশ্যই অবশ্যই সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার পড়বো ইনশাআল্লাহ। এই চারটা ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। পাঁচ নম্বর ফজিলত, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পাঠ করবে সে ব্যক্তি আকস্মিক বিপদ থেকে হেফাজত থাকবে। আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফ থেকে নেওয়া হইয়াছে। যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা যেটা আমি এখন পড়ব, সে ব্যক্তি তিনবার পাঠ করবে, সে ব্যক্তি আকস্মিক বিপদ থেকে হেফাজত থাকবে। সকালে তিনবার পড়বেন, সন্ধ্যায় তিনবার পড়বেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া ফি ওয়া হুয়া সামিউল আযীম। আবারও বলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন শাইউন ওয়ালা ফিস ওয়ালা ফিল আরদ শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। ছয় নম্বর, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পড়বে যে সে সমস্ত অনিষ্টকর জিনিস জিনিস থেকে হেফাজত থাকবে। muslim শরীফ থেকে নেওয়া হয়েছে, দাউদ শরীফ থেকে নেওয়া হয়েছে, তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। সকালে ফজরের পরে তিনবার, সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার, অথবা সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটা পড়তে হবে। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পড়বে সে সমস্ত অনিষ্টকর জিনিস থেকে হেফাজত আল্লাহ তাআলা করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা অবশ্যই তিনবার তিনবার করে পাঠ করব। সাত নম্বর দোয়া সকাল সন্ধ্যার জন্য, যে ব্যক্তি নিম্নের দোয়া তিনবার পাঠ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে খুশি করে দিবেন। আবু দাউদ শরীফ থেকে নেওয়া হয়েছে, তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা তিনবার করে পাঠ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে খুশি করে দিবেন। দোয়াটি হচ্ছে দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলান নাবিয়্যা। আবারও বলি, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলান নাবিয়্যা। এই দোয়াটা সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আমরা অবশ্যই পাঠ করব। আট নম্বর দোয়া, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া সাতবার পাঠ করবে তার পক্ষে দুনিয়া ও আখিরাতের সমস্ত সমস্যা সমাধান হওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন। সমস্যা সমাধান করার জন্য আমরা কত চেষ্টা করি, টাকা পয়সা ধার নেই, টাকা পয়সা ধার দেই, কত কিছু, কত কত কিছু করি, কিন্তু আমল আমরা করি না। তো এই দোয়াটা যদি প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যা আমরা সাতবার করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যার সমাধান নিজেই করে দিবেন। দোয়াটা হচ্ছে সকাল, আবার বলি আমি, ফজরের পর সাতবার, সন্ধ্যার সময় সাতবার। আর যদি কেউ নামাজের গাফলতি দেখা যায়, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু আলাইহি, সরি আবার বলি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও বলি, সুবহানাল্লাহু লা সুবহানাল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সো নয় নম্বর নয় নম্বর হাদিস, নয় নম্বরটা দোয়াটা পড়ি। যে ব্যক্তি নিম্নোক্ত সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করব, সে বিনা দ্বিধায় জান্নাতে প্রবেশ করবে। প্রত্যেকদিন সকালে একবার, সন্ধ্যায় একবার, প্রত্যেকদিন সকালে একবার, সন্ধ্যায় একবার আমরা নিম্ন একটু সাইয়্যিদুল ইস্তেগফারটি অবশ্যই পাঠ করব। সাইয়্যিদুল ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মা আস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা অনেক বড় আমল। আমি আবারও বলি, এই আমলটা অনেক বড় আমল। সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয় আমলকে। বুখারী শরীফ, দাউদ শরীফ, তিরমিজি, নাসাই চারটা সহিহ সিত্তার কিতাব থেকে নেওয়া হয়েছে। এবং এই হাদিস থেকেও যদি প্রত্যেকদিন সকাল সন্ধ্যা একবার পড়ে, সে বিনা দ্বিধায় আল্লাহ তাআলা তাকে জান্নাতে দান করবেন। আজকের দশ নম্বর আমল, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা একবার পাঠ করলো সে যেন দিনে রাত্রে সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলো। যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা একবার পাঠ করলো সে যেন দিনে রাত্রে সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলো। আল্লাহুম্মা মা আসবাহা আমসা বি মিন নি'মাতি আও বি আহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা শারীকা লাকা ফালাকাল ফালা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আবারও বলি, আরেকবার পড়ি, আল্লাহুম্মা মা আসবাহা মা আমসাই মিন নি'মাতিন আউ বি আহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এই দশটা এই দশটা আমল যেটা আলোচনা করলাম আজকে, সকাল সন্ধ্যায় অবশ্যই সময় নিয়ে পড়বো, দশটা মিনিট লাগতে পারে পড়তে, সর্বোচ্চ পড়বো ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতের সমস্ত ফাজালা ফায়দা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমরা যা বললাম যা শুনলাম আমল করার তৌফিক দান করুন।